আপনি যদি ছশো স্কোয়ার ফিট একটি বাড়ি বানাতে চান, শুধুমাত্র কাঠামো বা ঢালাই পর্যন্ত, তাহলে মোটামুটি খরচের একটি ধারণা নিচে দেয়া হলো। প্রথমেই বলি, প্রতিটি এলাকার দাম, মজুরি এবং উপকরণের দামের উপর ভিত্তি করে খরচ কিছুটা কম বেশি হতে পারে। এক, মাটি কাটার কাজ, প্রায় আট থেকে দশ হাজার টাকা ধরে নিতে পারেন। দুই, রড ও কনক্রিটের খরচ। ছশো স্কোয়ার ফিটের জন্য আনুমানিক বারো থেকে চোদ্দ টন রড লাগবে, যার খরচ হতে পারে বারো থেকে চোদ্দ লক্ষ টাকা। সিমেন্ট লাগবে প্রায় তিনশো পঞ্চাশ থেকে চারশো বস্তা, যার খরচ আনুমানিক তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা। বালি, খোয়া এবং মিক্সিং খরচ ধরুন দুই থেকে তিন লক্ষ টাকা। তিন, শ্রমিক ও মিস্ত্রির মজুরি। ঢালাই এবং কাঠামো নির্মাণে শ্রমিক খরচ আনুমানিক দুই থেকে আড়াই লক্ষ টাকা হতে পারে। চার, অন্যান্য খরচ। বাঁশ, কাঠ, পানির ব্যবস্থা, বৈদ্যুতিক পাম্প, এই খাতে ধরুন আরও পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা। সব মিলিয়ে মোট খরচ দাঁড়ায় প্রায় আট থেকে দশ লক্ষ টাকা, ফিনিশিং বাদ দিয়ে শুধুমাত্র কাঠামোর জন্য। মনে রাখবেন, এই খরচ আনুমানিক এবং প্রকল্পের ধরন, ডিজাইন ও এলাকার ওপর নির্ভর করে পরিবর্তন হতে পারে।